বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামাই ষষ্ঠী করতে দিদির বাড়িতে। এই যে বাবু আমাদের গাড়ি চালিয়ে নিয়ে চলে এসেছে। কত ঘন্টার মধ্যে এসেছি আমরা?
1 ঘন্টা 15।
1 ঘন্টা 15 মিনিট। সেখান থেকে আমরা 10 মিনিট বাদ দিয়ে দেবো, কারণ তখন আমরা কিছু ফল টল কিনছিলাম, তো সেই জন্য। তো 1 ঘন্টার মধ্যে আমরা
1 ঘন্টা 5 মিনিট।
1 ঘন্টা 5 মিনিট। তো আমার বড় ড্রাইভার আমাকে নিয়ে এসছে সেফলি ভাবে, তাই তো? না, জামাই চলে এসছে। আর এই যে এখানে আরেকজন জামাই আমাদের দাদা। এরপরে দেখুন আমাদের ছোট পুগলু। পুগলু তুমি কি করছো? পুগলু পুগলু ভাত খেয়ে উঠলো, একটু হাই করে দাও। Hi hi. এই যে মা রান্না অলমোস্ট কমপ্লিট, সব ডান, ওখানে সব রাখা হয়ে গেছে। তো দেখা যাক আজকে দুপুরে কি মেনু আছে। আজকেই আমাদের জামাই ষষ্ঠী, কারণ আমাদের সবার উইকেন্ডে আমাদের জামাই ষষ্ঠী হয়। আর এখানে বসে আছে দিদি, কি সুন্দর। উইকেন্ডে জামাই ষষ্ঠী অ্যাকচুয়ালি হয়ে গেছে বুধবারে, কিন্তু এই যে উনি যাচ্ছেন এখন স্নান করতে। এই পুগলুর জন্য এনেছি কালো জাম,
না না, এখন মেট্রোতে চলছে তো, হেভি লোক।
কালো জাম
এখন তো মেট্রোতে আমি দেখি তো, শুভজিৎ বলে আমার বন্ধুটা আছে শুভজিৎ, ওকে জিজ্ঞেস করবেন,
জন্য আনারস পড়ে যাবে।
ওরা সব মেট্রোতে যাচ্ছে।
দুষ্টুমি করছে, দুষ্টুমি শুরু হবে।
আমাদের ওদিকে একটা মেট্রো স্টার্ট হচ্ছে, মানে এই সিয়ারপুরাম, সিয়ারপুরামের পরে টিন ফ্যাক্টরি দিয়েছে, তারপরে ওটা বাইপাস হয়ে ফেলতে যাচ্ছে।
আর এখানে আছে আম। একা একা উঠবে, একা একা দাঁড়িয়েছে।
যখনই ওটা হেগবেল দিয়ে বার করতে যাচ্ছে, আমাদের এই সামনে একটা স্টপেজ দিয়েছে,
ও দেখেছো, মোবাইল ধরছে। তুমি মোবাইল ধরছো? দেখো, এই দেখো, ফেলে দিল, 2 মিনিটে ফেলে দিল মোবাইল।
বন্ধুরা, অনেক দিন পর গিয়েছিলাম দিদির বাড়িতে, আর সেই জন্যই জমিয়ে খাওয়া দাওয়া, কথা বলা, আড্ডা দেওয়া এসব তো চলছিলই। তার সাথে চলছিল মায়ের হাতের বানানো সুন্দর সুন্দর খাবার। শুধু মাই নয়, দিদিও বানিয়েছে। দিদিও বানিয়েছিল পোলাও, আর মা বানিয়েছিল চিকেন আর পাঁপড়, চাটনি, আরও বেগুনি, এগুলো সব বানিয়েছিল। খেতে খুবই টেস্টি হয়েছিল।
ঠিক আছে।
খাওয়া দাওয়ার পর পুগলুর সাথে আমার সুন্দর কাটানোর কিছু মুহূর্তের ছবি এখানে তুলে ধরলাম।
এই যে পুগলু মাসির সাথে চলছে।
ও কোথায় কোথায় বলো রাম রাম বলো রাম
রাম
আম
বুঝু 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 বুঝু, এই বুঝু বুঝু চটকানি কি খেতে ভালোবাসে। দেখ কি হাসছে, দেখ দেখ ইদে কি হাসছে, দেখ ইদে কি হাসছে দেখ কি হাসছে দেখ।
দেখি কি হাসছে।
এই কই রে, কই রে, কই গেলি এটা? হাসি হাসিটা কই গেলি? কোথায় গেলি হাসিটা, কোথায় গেলে?
ও একটু বলো দিদো দিদো দিদো।
দিত দিত, ওই বাবা, আয়ো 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 আয়ো, পদু উল্টো করে
এরকম করে ঘুমাবে।
হাসি দিত দিত দিত, একটু মাসি বলো, একটু মাসি বলো। এই মাসি ধরে না, এসে পচা পচা পচা।
ও একটু দিদো বলো।
দিত ক্লোজ করে দে। বন্ধুরা চলুন দিদির ছাদ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওই যে দেখুন ওরা দুজনে গল্প করছে। বলো
কিছু নেই, ইট কাঠ পাথরের সব জঙ্গল।
তাই ইটকাট পাথরের সব জঙ্গল। বন্ধুরা এখন আমরা চলে এসেছি ফোরাম মলে। সবাই এসছে, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে। এতক্ষণ পার্কিং এর খুব প্রবলেম হচ্ছিল। কি তুমি নাম্বার দাওনি কেন?
সন্ধ্যাবেলা থেকে কোথায় যাব ভেবে দিদি বলল কাছাকাছি আছে ফোরাম মল, 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্স দিদির বাড়ি থেকে। তো সেখানেই আমরা গেলাম, কারণ পুগলু খুব ছোট তো ওর খাবারের টাইম হয়ে যাবে, কারণ দূরে গেলে। তো সেই জন্য আমরা কাছাকাছি ফোরাম মলে গিয়েছিলাম। দিদিরা গিয়েছিল ক্যাবে, আমি আর সুশান্ত গিয়েছিলাম স্কুটিতে।
এ দেখুন হাঁটছে দিদি, ফটো তুলছে। এখন আমরা চলছি মলের ভিতরে, দেখি কি করা যায়। পাগল আছে। এই যে মা হাঁটছে আরেকজনকে নিয়ে। পুগলু, চলুন তাহলে ভিতরে যাওয়া যাক।
মলের ভিতরে গেলেই পুগলুর এই গাড়িটার দিকে নজর গেল। ও ওখানে যাবেই, ওই গাড়ির চাকা ধরবে, জানি না কেন ওর চাকাতে যে কী আছে। আর আমরা এইভাবেই মলের ভিতরে মলটাকে খুব সুন্দর ভালো করে দেখছিলাম। ছোট হলেও মলটা বেশ ভালোই গুছানো এবং খুব সুন্দর সাজানো।
ফিনিক্সের থেকে একটু ছোট হতে পারে, বাট এমনি বেশ ভালোই বড়। কাছাকাছি এত বেশ বড় মল থাকলে এবং গান বাজনা থাকলে উইকেন্ডে বেশ ভালোই লাগে।
চলো। কিরে পুগলু, গাড়ি চড়বি?
আমার মার ব্যাঙ্গালোরে আসার পর এবার তার ছোট বরকে নিয়েই সে ব্যস্ত। আর হবেই না বা কেন, কারণ এত ছোট অবস্থাতেই দিদির ছেলে পুগলু সবসময় দিদো দিদো করে, দিদো ছাড়া জানি কিছুই চেনে না। তো সেই জন্যই মাও পুগলুকে ছাড়া কোথাও যায়ও না, আর সবসময় ওর খেয়াল।
একটা ভলভোর গাড়ি ইলেকট্রিকের বার করেছে, এখানে রেখেছে। গাড়িটা সেই খাসা বানিয়েছে। আর সেম এখানে আছে মাহিন্দ্রার XUV 400, এটাও ইলেকট্রিক। কি হলো না, এটা চড়বে?
চড়বে নাকি এটা? কোথায় গেলে চড়বে? ও দিদি চড়বে নাকি বলো? চড়বে চড়বে, চড়বে। চলো যাবে?
না, তুমি যাও, চড়ো।
যাচ্ছি তাহলে।
এ পুগলু, এ পুগলু,
এদিকে এদিকে, টাটা টাটা, তাকাবেই না। ও এখন ওইগুলো দেখবে, কোনটা ঘোরাবে কোনটা।
বন্ধুরা, আমাদের ছোটোবেলায় এরকম কিন্তু এত অপশান ছিল না। তখন আমাদের মাঠে ঘাটে বন্ধুবান্ধবরা মিলেই বিকালবেলা বেরিয়ে যেতাম খেলাধুলা করতে। এদের জন্য এটা ঠিক আছে, কারণ এরা ঘরের মধ্যেই আধা সময় বন্দি থাকে, আর সময় পেলে সেইভাবে তো অত বন্ধুবান্ধবদের সাথে ঘোরার টাইম পায় না, তো সেই জন্যই এদের জন্য এটা ঠিক আছে। আর এগুলো দেখে আমি ভাবছিলাম রাইডটা কতগুলো আছে যেগুলো কিনা বড়দের, বাট খুবই রিস্কি এবং খুব ভয়ের। এইভাবে উলট পালট করে নিয়ে যাচ্ছে, আমার তো দেখেই ভয় লেগে গেছে। আমি তো ভাবছিলাম এরা কিভাবে চড়ছে, খুবই ভয় লাগছিল। সুশান্ত বারবার বলছিল চড়বে নাকি, চড়বে নাকি। আমি তো জানি ওগুলো মিছে কথা বলছে, আমার চড়ার দম নেই। আর এই দেখুন, এটা বেশ সুন্দর, সবাই মিলে বেশ দোলনা মতো চড়ছে বড়। আর এখানে রয়েছে অনেক ধরনের খেলনা, বাচ্চাদেরকে যেটাই দেবেন সেটাতেই ওরা একদম খুশি মনে খেলতে শুরু করে দেবে।
অনেক কষ্টে পুগলু উঠেছে একটা গেম খেলতে, বাট গেম খেলার পরে সে আর সেখান থেকে আর নামবে না, কিছুতেই ওকে নামানো যাচ্ছে না জোর করে। ওই জন্য ওর বাবা চেষ্টা করেই যাচ্ছে, বাট নামাতে আর পারছে না। শেষমেশ নেমে আমরা গিয়েছিলাম খাবার খেতে।
অর্ডার করেছি chicken Hyderabadi dum biryani, then chicken tikka biryani, chicken tandoori biryani, then Chinese, then দাদা অর্ডার করেছি fried rice, mix fried rice, আর পুগলুর জন্য চলছে ভাত। পুগলুকে এখন খাওয়ানো হচ্ছে মার, আমরাও খাওয়া স্টার্ট করব।
ঠিক আছে,
তাই তো?
এর সাথে অর্ডার করেছিলাম দুটো লেমন সোডা, কারণ দিদি বলেছিল কিছু খাবে না, তো সেই জন্য। আর পুগলুর ভাত খাচ্ছিল। আর এইভাবে খেতে খেতে আমরা কিছু সেলফি নিয়েছিলাম। আর তারপরে বেরোনোর আগে আমি, পুগলু, দিদি, মা সবাই মিলে সেলফি নিয়ে রওনা করে দিয়েছিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার আগে দিদি বলল চল দুই বোনে মিলে একটা সেলফি হয়ে যাক, তাই তুলে ফেলেছিলাম এই সেলফিটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।